গত চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে মে তিন দিনব্যাপী দার্জিলিং শহরে ইন্টারন্যাশনাল শৈলরানী মহোৎসব উদযাপিত হল। মাটিগাড়া দার্জিলিংয়ের খ্যাতনামা নৃত্য সংস্থা নৃত্যমহল একাডেমি এই অনুষ্ঠানটির আয়োজন করেছিলেন। এই অনুষ্ঠানটির পরিচালক হিসেবে ছিলেন বিশিষ্ট পরিচালক সায়ন্তনী দত্ত এবং এই আন্তর্জাতিক স্তরে নৃত্য প্রতিযোগিতায় ইসলামপুর থেকে নক্ষত্র ডান্স একাডেমি নামে একটি নৃত্য সংস্থা অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এছাড়াও বাংলাদেশ, ত্রিপুরা, আসাম বিভিন্ন অঞ্চল থেকেও এই অনুষ্ঠানের নৃত্যশিল্পীরা যোগদান করেন। নৃত্য প্রতিযোগিতা এবং ফেস্টিভ্যালমূলক এই অনুষ্ঠানটি স্বতঃস্ফূর্ত ও সুন্দরভাবে সম্পূর্ণ হয়। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী সকলকে পুরস্কৃত করা হয় এবং শংসাপত্র প্রদান করা হয়।
রাগিনী সরকার, রাগিনী সরকার বাবু বসে।
কে তুমি তন্দ্রা হরণী?
মন মেতেছে মহুল ফুলের পাশে, আমার মন মেতেছে মহুল।
সোনাঝুরি বাঁধেতে তোকে নিয়ে পলাই যাব রে।
আসুন শুনে নি নক্ষত্র একাডেমির কর্ণধার তোতন ব্যানার্জি আর কি জানালেন এই অনুষ্ঠান প্রসঙ্গে।
নমস্কার, আমরা আজকে উপস্থিত হয়েছি দার্জিলিংয়ে শৈলরানী মহোৎসবে, যেখানে একটি এটা একটি ইন্টারন্যাশনাল প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের এর ছাড়াও বিভিন্ন বাইরে থেকেও আসাম, ত্রিপুরা, মেঘালয়, বাংলাদেশ বিভিন্ন জায়গা থেকে এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিভিন্ন নৃত্যশিল্পীরা। সেই এই উৎসবে আমরাও ইসলামপুরের নক্ষত্র ডান্স একাডেমি আমরাও যোগাযোগ মানে যোগদান করেছি। আমি নক্ষত্র ডান্স একাডেমির শিক্ষক তোতন ব্যানার্জি, আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে এসেছি এই অনুষ্ঠানে যোগদান করার জন্য এবং এখানে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রত্যেকেই পুরস্কার পেয়েছে এবং পুরস্কারে দেওয়ার সাথে সাথে সার্টিফিকেটও দেওয়া হয়। সার্টিফিকেটটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট। এবং এই অনুষ্ঠানে আমরা যোগদান করে বিশেষভাবে খুশি এবং আপ্লুত আমিও। এবং আমি আমাকে এখানে নৃত্য গুরু কলা অ্যাওয়ার্ডে ভূষিত করেছে। এই অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে অর্গানাইজ করে সায়ন্তনী দত্ত মহাশয়া, যার নিজস্ব মাটিগাড়াতে ইনস্টিটিউট রয়েছে, যে ইনস্টিটিউটের নাম হচ্ছে নৃত্যমহল ইনস্টিটিউট।
তাকেও অশেষ ধন্যবাদ আমাদের এই প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। আমরা চাইবো এরকম প্ল্যাটফর্ম আরও হোক। এছাড়াও আমরা নক্ষত্র ডান্স একাডেমি শুধুমাত্র দার্জিলিং নয়, আমরা বেনারস, বৃন্দাবন, ধানবাদ, কলকাতা বিভিন্ন জায়গায় আমরা অনুষ্ঠান করি এবং এইসব অনুষ্ঠানগুলোতে আমরা যোগদান করি। সুতরাং আশা করব এরকম অনুষ্ঠান হলে আমাদের যে নাচের ছাত্রছাত্রীরা আছে তারা বিশেষভাবে উৎসাহিত হয়, উৎসাহ পাবে এবং এটাই চাইবো। এই বলে নমস্কার।
ইসলামপুর থেকে শান্তা ঘোষের রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।